যে জেট আকাশ ছোঁয়ার কথা, সে মাটি ছুঁয়ে কেড়ে নিল অজস্র প্রাণ, করে দিয়ে গেল কত মায়ের বুক খালি, ভেঙে দিয়ে গেল এক একটি স্বপ্ন আর একটি জাতির ভবিষ্যৎ। প্রতিটি মৃত্যু আমাদের হৃদয়কে ভেঙে গুড়িয়ে দেয়, কিন্তু আমাদেরকে কি মানুষ করে তুলতে পেরেছে? প্রতিটি নিথর দেহ আমাদের প্রশ্ন করে, আমরা কি কেবলই সংখ্যা?
পেরেছে।
আগুনে ভবন পুড়েছে ঠিকই, কিন্তু ছাই হয়েছে এই জাতির বিবেক। এই জাতি এই মৃত্যুর মধ্যেও রাজনীতি খুঁজে খুঁজে তাদের স্বার্থ। আমরা কি কখনো ভালো হব না? আমরা সবাই জানি গত 21শে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস চলাকালীন সময়ে একটি স্কুল ভবনের ওপর আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফ-৭বিজিআই। নব্য পাইলট হয়তো চেষ্টা করেছিল যাতে বিমানটি ফাঁকা জায়গায় ফেলা যায়, কিন্তু তা সম্ভব হয়নি। আছড়ে পড়েছে সেই কোমলমতি শিশুদের ক্লাস ভবনের উপরে, দুমড়ে মুচড়ে একেবারে নিমিষেই পুড়ে ছাই করে দিয়েছে সম্পূর্ণ সেই ক্লাস ভবনটি। ভিতরে থাকা অসংখ্য কোমলমতি শিশু, যারা হতে পারত বাংলার আগামীর ভবিষ্যৎ, হয়তোবা এই বাংলার নেতৃত্বে দানকারী প্রধান। এত কোমলমতি শিশুদের মৃত্যুর মধ্যেও থেমে নেই বাংলাদেশের রাজনীতি। কি নোংরা রাজনীতি চলে বাংলাদেশে, এর মধ্যেই তা ফুটে উঠেছে। যেখানে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেছে, মানুষের বাক রুদ্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে তাদের সব কিছু। হয়তোবা কোটি কোটি মানুষ কাল সারা রাত ঘুমাতে পারেনি, অথচ এই রাজনীতিবিদরা নোংরা রাজনীতির খেলা খেলেই যাচ্ছে। এই নোংরা রাজনীতির সাথে সাথে কার ঘাড়ে এর দায় চাপানো যায় সেটা নিয়েই তারা ব্যস্ত। এদিকে চলছে লাশ নিয়ে কর্তৃপক্ষের নির্লজ্জতা, অন্যদিকে মিডিয়া ব্যস্ত একজনকে হিরো বানাতে। যেখানে এই বাংলার বুকে হয়তো বা এরকম কয়েকটি পাইলট বের হতো এই মাইলস্টোন কলেজের থেকে, মাইলস্টোন কলেজের এই কোমলমতি শিশুদের থেকে হয়তোবা বের হতো আগামী রাষ্ট্রপ্রধান, হয়তোবা বের হতো বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী, হয়তোবা শ্রেষ্ঠ ডাক্তার, হয়তোবা শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার। তাদের রেখে আমরা হিরো বানাতে ব্যস্ত সেই পাইলটকে। আরে সে পাইলট তো এমনিতেই বীর, সে পাইলট তো এমনিতেই হিরো। সে জানতো আমি প্রশিক্ষণ নেওয়ার সময়, আমার এই চাকরিতে জয়েন করার সময় আমার দেশ মাতার জন্য আমার নিজের জীবন বিলিয়ে দিতেই হবে। যে কোনো সময় আমার মৃত্যুকে চুম্বন করা লাগতে পারে, মৃত্যু আমাকে আলিঙ্গন করতে পারে, তা জেনেও সে বাংলাদেশ এয়ারফোর্সে জয়েন করেছিল। সে তো এমনিতেই বীর, সে তো এমনিতেই হিরো। তাকে নতুন করে হিরো বানানোর কি দরকার? যে কোমলমতি শিশুরা জীবন দিয়েছেন, যে কোমলমতি শিশুদের প্রাণ গিয়েছে, তাদের ফ্যামিলি মেম্বারদের অনুভূতি আপনাদের কাছে কি তুচ্ছ মনে হয়? আপনারা সারাদিন সারাক্ষণ ব্যস্ত থাকেন সেই একজনকে নিয়ে। কে জানতো এখানের মধ্যেই যায়, সে জানতো এই মৃতদের মধ্যেই কে কি হতো? এই নির্লজ্জতা বন্ধ করুন, বন্ধ করুন। এরকম তেল মারার মিডিয়া, তেল মারার সংবাদ প্রকাশ করা বন্ধ করুন। নোংরা রাজনীতির সাথে জড়িত হওয়া। মিডিয়া সর্বদা সব সময় সত্যের পথে চলবে, সত্য কথাগুলো বের করে আনবে সাধারণ মানুষের জন্য, সেটাই হওয়া কামনা। মিডিয়া কখনো কারো দালাল হয়ে থাকা উচিত। আমরা আগেও দেখেছি, এখনো দেখছি, মিডিয়া সেই কুক্ষিগত কারো না কারো পক্ষেই কাজ করে যাচ্ছেন, যেটা মোটেও কাম্য নয়। এত মৃত্যুর মাঝেও আপনারা ব্যস্ত, কার গাড়ে দোষ চাপানো যায়, কে বিমান কিনেছে, কবে কিনেছে, কেন কিনেছে, সেগুলো নিয়ে আপনারা প্রকৃত ঘটনা আড়াল করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। এটা আমাদের জাতির জন্য খুবই লজ্জাজনক, অপমানজনক। আমরা দেখছি যেখানে মানুষ হাজার চেষ্টা করে আহতদের হসপিটালে নিয়ে যাচ্ছে, তাদের চিকিৎসা যাতে ব্যাহত না হয় সেই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, সারা বাংলাদেশ থেকে ব্লাড ডোনাররা ছুটে যাচ্ছেন, অথচ আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা তাদের বহর নিয়ে যাচ্ছেন হসপিটালে। আপনারা কি কখনো চিন্তা করেছেন? আপনারা কি কখনো বুঝতে পারেন আপনাদের এই বহর নিয়ে গেলে বাংলাদেশের সকল মিডিয়া যখন আপনাদের পিছু ধরে, তখন ওই হসপিটালের ওই চিকিৎসা ব্যবস্থা যতক্ষণ থাকবেন আপনারা ওই এরিয়ার ভিতর কি অবস্থা হয় সেটা কি আপনারা জানেন না? আপনারা কি করতে গেছেন? আপনারা তো চিকিৎসার খবর নিতে গিয়ে আপনারা উল্টো চিকিৎসা দিতে বাধাগ্রস্ত করছে। হয়তোবা আপনাদের এই সময়টুকুতে কোনো একটা মুমূর্ষ রোগীর অবস্থা আরো মুমূর্ষ হয়ে যায়, হয়তোবা কোনো মুমূর্ষ রোগী মৃত্যুর কোলে ডলেও পড়তে পারে। আপনারা ভোটের আশায় মানুষকে দেখানোর জন্য এই রাজনীতি থেকে ফিরে এসে মানুষের কল্যাণের জন্য কি রাজনীতি করতে পারেন না? আবার মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে এই বিমান চীনের বিমান, এই বিমান এই সেই এত পুরানো বিমান কেন? আপনারা কি কখনো গেটে দেখেছেন এই বিমান কোন দেশে কতটি ব্যবহার হয়? এফ-৭বিজিআই কি মডিফিকেশন করে আনা হয়েছে, কেন আনা হয়েছে? আপনারা এগুলো প্রকাশ না করেই বাংলাদেশের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন। এগুলো থেকে দূরে চলে আসে। এটি নিছক একটি ঘটনা নাকি কোনো মহলের একটি ষড়যন্ত্র, সেদিকে ফোকাস করুন, সেটি বের করে আনুন জাতির সামনে, সেটাই হবে মিডিয়ার সার্থক। দুর্ঘটনা, আমেরিকার সর্বোচ্চ অত্যাধুনিক যুদ্ধ বিমান F-35ও প্রায় ডজন খানিক বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে আপনারা কি বলবেন? একটি দুর্ঘটনা আর না হয় কোনো প্ল্যান, এই দুটির যে কোনো একটি ঘটেছে। এটা নিয়ে দয়া করে নোংরামি বন্ধ করুন। আর এই এফ-৭বিজিআই এবং কি F7 সম্পর্কে বিস্তারিত থাকছে আরেকটি ভিডিওতে, বিষয় নিয়ে আমরা আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক সকল স্বজন হারানো সকল কোমলমতি শিশুদের অভিভাবকদের ধৈর্য ধরার তৌফিক দান করুন। আল্লাহ পাক সকল পরলোকগামীদের জান্নাতের বাসী করুক, সেটাই কামনা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।